আমাদের খুব কষ্ট হতেছে, পশু পাখির কষ্ট হতেছে, মাসুম বাচ্চাদের জীবনে বিপর্যয় নেমে আসছে। আল্লাহ, ওগো আল্লাহ, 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 তুমি অপরাধীদের দিকে একটু নজর দিয়ে দেখো। আমরা অপরাধী, আমরা গুনাহগার, বহু গুনাহ করেছি, অন্যায় করেছি। মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও, মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, সকলকে মাফ করে দাও। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। আল্লাহ, রহমতের বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি দাও। শিলা বৃষ্টি দিও না, গগনের বৃষ্টি দিও না, রহমতের বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি দাও। আল্লাহ, এদের শান্ত করে দাও। আল্লাহ, এদের তুমি শান্ত করে দাও, রহমতের বৃষ্টি দিয়া শান্ত করে দাও। আল্লাহ, আমাদেরকে খালি ফিরাইয়া দিও না, আমাদেরকে খালি ফিরাইয়া দিও না। আমার ভাইরা কান্দে, আল্লাহ, বাপ মারা কান্দেন, ভাই মারা কান্দেন, আমার আল্লাহ সাথে একটু কান্দেন। আল্লাহ, আল্লাহ, এলাকার উপরে রহমত নাজিল করে দাও, এই দেশের উপরে রহমত নাজিল করে দাও, এই দেশের উপরে রহমত নাজিল করে দাও, এই দেশের উপরে রহমত নাজিল করে দাও।
আমরা আজকে এই ডামুড্যা মুসলিম পাইলট স্কুলের মাঠে একত্রিত হয়েছি এবং আমরা সলাতুল ইস্তিসকা তথা বৃষ্টির নামাজ আদায় করেছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি অনেক দিন ধরেই প্রচণ্ড তাপদাহ, সারা দেশে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। জনজীবন যাতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, এজন্য আল্লাহর কাছে আমরা স্বস্তি কামনা করে, বৃষ্টি প্রার্থনা করে এই নামাজ পড়েছি। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, আমাদের অপরাধ, কৃতকর্মের যে অপরাধ সেটার জন্য ক্ষমা করে আল্লাহ যেন আমাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান এবং বৃষ্টি দিয়ে আবহাওয়া ঠান্ডা করে এই দেশকে স্বাভাবিক অবস্থায় ফেরত প্রদান করেন আমাদের কাছে। স্বাভাবিক জীবনযাত্রা যেন আমরা ফিরে পেতে পারি, এজন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করেছি। আল্লাহ পাক আমাদের এই দোয়াকে কবুল করেন। এজন্যই মূলত আজকে এই ময়দানে সমবেত হওয়া।
রহমতের বৃষ্টির জন্য আল্লাহর কাছে আমরা কান্নাকাটি করলাম।